T V nine বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার আজ বড় দিন। আজ SSC মামলার রায় ঘোষণা রায় ঘোষণা করবে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। প্রায় সাড়ে তিন মাস ধরে Supreme Court এর নির্দেশে হাইকোর্টের বিশেষ বেঞ্চে মামলার শুনানি চলেছে। গত বিশে মার্চ ওই বেঞ্চে শুনানি শেষ হয়, রায় ঘোষণা স্থগিত রেখেছিল আদালত, আর সেই রায়দান আজ। সুমন মহাপাত্র আমার সহকর্মী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুমন, এই রায়দানের ওপরে কোন কোন বিষয়গুলো নির্ভর করছে?
দেখো, SSC তে যে নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছে এবং তার যে দীর্ঘ শুনানি প্রক্রিয়া চলেছে, আপাতত Calcutta High Court তাতে একটা ফাইনাল ভার্ডিক্ট দিতে চলেছে। তার কারণ Supreme Court এর নির্দেশে গঠিত হওয়া বিচারপতি দেবাংশু বসাকের যে স্পেশাল ডিভিশন বেঞ্চ, তার আজকে রায় দেবে। তোমাকে বলে রাখি যে ওএমআর ম্যানিপুলেশন, র্যাঙ্ক জাম্পিং তৎসহ একাধিক যে দুর্নীতির অভিযোগ, সবটা মিলিয়ে যদি আমরা দেখি তাহলে পুরো প্যানেলে প্রায় পঁচিশ হাজারের বেশি শিক্ষক তারা কিন্তু আজকের এই রায় দ্বারা প্রভাবিত হবেন। সেক্ষেত্রে বারবার আমরা শুনেছি যে কোনো কোনো বিচারপতি তারা মন্তব্য করেছেন যে পুরো প্যানেল বিসর্জন, পুরো প্যানেল বাতিল করা যায় কিনা ইত্যাদি একাধিক আশঙ্কা রয়েছে। তবে যেটা মনে করছে আইনজীবী মহল, যদি আংশিক চাকরি বাতিল হয়, অর্থাৎ যাদের ওএমআর ম্যানিপুলেশন ধরা পড়েছে, যারা সাদা খাতা জমা দিয়ে গম গোল্লা পাকিয়ে বেশি নম্বর পেয়ে গিয়েছে, কিংবা যারা অবৈধভাবে নিয়োগ পেয়েছে, সেই সংখ্যাটাও কিন্তু শুধুমাত্র ওএমআর জালিয়াতির ক্ষেত্রে চার হাজারের বেশি। অর্থাৎ একদিকে যেমন সম্ভাবনা থাকছে চার হাজার শিক্ষক তাদের চাকরি বাতিল হতে পারে, অন্যদিকে পুরো প্যানেল পুনর্গঠনের নির্দেশ আসতে পারে, পুরো পুনর্মূল্যায়নেরও নির্দেশ আসতে পারে। সেক্ষেত্রে কি হবে? কারণ বেলা সাড়ে দশটার দিকে চাকরি প্রার্থীরা, গোটা বাংলার চাকরি প্রার্থীরা,
সুমনের পাশাপাশি যে শূন্য পদগুলো রয়েছে সেখানে যারা এতদিন ধরে ধর্ণা আন্দোলন করলেন তাদের সরাসরি নিয়োগ, সেটাও কি নির্ভর করবে?
দেখো অযোগ্যদের যদি চাকরি চলে যায়, সেটা চার হাজার হোক, দশ হাজার হোক, পঁচিশ হাজার হোক, সেই পোস্টটা ভ্যাকেন্ট হবে। সেই ভ্যাকেন্ট পোস্টে কারা নিয়োগ পাবে? সেক্ষেত্রে কি বিচারপতিদের কাছ থেকে এমন কোনো নির্দেশ আসবে যারা ডিপ্রাইভ, যারা দুর্নীতির শিকার, তারা সেখানে সুযোগ পাবেন, নাকি অতিরিক্ত শূন্যপদে শিলমোহর পাবে আজকে রাজ্য সরকার? একাধিক বিষয় রয়েছে। তবে সবচেয়ে যে বিষয়টা, যে Supreme Court একাধিক মামলা শুনছিল, বারবার Supreme Court এ একাধিক পক্ষ মুভ করছিল, তাদের নির্দেশে গঠিত হওয়া স্পেশাল বেঞ্চ আজকে মামলার রায়কে দেবে।
হুম হুম
এবং একটা কথা আর বলতেই হবে মঞ্জুরা, যাই রায় হোক না কেন প্রত্যেকের কাছে কিন্তু একটাই রাস্তা খোলা, এই রায়কে চ্যালেঞ্জ করতে হলে সরাসরি Supreme Court এ যেতে হবে।
হুম
কলকাতা হাইকোর্টে SSC মামলা।
অবশ্যই এই রায়দানের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে সুমন, এবং তোমার সাথেও বারবার কথা হবে। আপাতত তোমাকে ধন্যবাদ। পরের খবরে আসি, কান্দি সালার রাজ্য সড়কে দুর্ঘটনা। খরসা মোড়ে বাস এবং চার চাকার মুখোমুখি সংঘর্ষে বিপত্তি, গুরুতর জখম এক শিশু সহ ছয়, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আহতরা।
ভোটের খবরে আসি। ভোটের পরও হিংসায় উত্তপ্ত কোচবিহার। বিজেপির দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তেজনা। কোচবিহারে মারামারিতে নাক ফাটল তুফানগঞ্জ বিধানসভার কনভেনারের। সংঘর্ষে আক্রান্ত দুই গোষ্ঠীর চারজন। পাশাপাশি খড়দার দিকে নজর, কারণ খড়দায় আক্রান্ত সিপিএম, বাড়িতে ঢুকে মারধরের অভিযোগ। কারা মারলো, কেন এই মারধর, সবটাই জানবো। অনন্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। অনন্ত।
হ্যাঁ দেখো, এই যে ঘটনায় ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের হয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ দায়ের হওয়া সত্ত্বেও ঘোলা থানার পুলিশ তাকে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ আর গ্রেপ্তার তো দূরের কথা, জিজ্ঞাসাবাদও পর্যন্ত করেনি। এখনো আতঙ্কিত সিপিএম এর এই যে তার যে স্বামী স্ত্রী যে পরিবার শ্রীবাস দাস, সেই শ্রীবাস দাসরা কিন্তু আতঙ্কিত। তাদের অপরাধ, তারা সুজন চক্রবর্তীর প্রচারে তারা গিয়েছিলেন। কেন তারা প্রচারে গিয়েছিলেন তার জন্য তাকে মারধরের অভিযোগ উঠল উপপ্রধান, অর্থাৎ বিলকান্দা একের উপপ্রধান যে বুবাই দাস, তার বিরুদ্ধে। সে বুবাই দাসের বিরুদ্ধে কিন্তু অভিযোগ ঘোলা থানায় হলো, কিন্তু এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার তো দূরের কথা, কেন পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডাকলো না, পুলিশ কেন তদন্তে নামলো না, সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। তবে এই দম্পতির অভিযোগ যে তারা আতঙ্কে ভুগছে, তাদের ভয় দেখানো হচ্ছে, তারা কেন প্রচারে গিয়েছিল, প্রচারে তারা যেতে পারবে না, এমনটাই অভিযোগ উঠছে।
হুম হুম
মঞ্জিরা।
অনন্ত, নজর রাখো, আপাতত ধন্যবাদ তোমাকে।
এসে আমাকে জিজ্ঞাসা করে যে কালকে তোমরা প্রচারে বেরিয়েছিলে? আমি বললাম হ্যাঁ প্রচারে বেরিয়েছিলাম। বলছে আজকে বিকাল থেকে তোমাকে যেন আর রাস্তায় না দেখতে পাই। আমি বললাম কেন? বলছে না তুমি অনেক বাড়াবাড়ি করছো, তোমাকে যেন রাস্তায় না দেখতে পাই, তাহলে তোমার প্রাণ সংশয় আছে।
আপনি কোন দল করেন?
আমি সিপিআইএম করি।
আমাদের বাড়ি কুড়ি পঁচিশ জন লোক গেছে। তারপরে একে যা যা জিজ্ঞাসা করেছে শুনলেনি। তারপরে একে মারছে, খুব মারছে। তো আমি থামাতে গেছি, তার জন্য আমাকে এমন ধাক্কা দিয়েছে আমার হাতেও লেগেছে,
কতটা আতঙ্কিত?
আমাকেও মেরেছে। আমরা অনেক আতঙ্কিত, বাড়ির লোক মানে বাড়ির লোকও পর্যন্ত আতঙ্কিত, এমনকি আমার দেওরকেও মেরেছে।
ওখানে আমাদের আদার্স যারা কর্মী আছে তাদের বাড়িতে যে ঠেট দিয়ে এসেছে, আজকের থেকে যেন তোমাদের কোনো মিছিল মিটিংয়ে যেন আমরা না দেখি। এই তৃণমূলের অত্যাচার শুরু করেছে ওখানকার যিনি তৃণমূলের নেতা কি প্রবীর দাস, তার নেতৃত্বে এই কাজগুলো হচ্ছে।
প্রথমে বলি, এটা ভিত্তিহীন ঘটনা, মিথ্যে কথা। সিপিএম আপনারা ঘুরে দেখবেন গ্রামে সিপিএম দেয়াল লিখেছে, পোস্টার লাগিয়েছে, ফ্লেক্স লাগিয়েছে। যদি মনে হতো যে আমাদের দল বলবে তাহলে তো বলতো, প্রথম দিনই বলতে পারতো। মিথ্যে কথা, ভিত্তিহীন কথা। ওনারা প্রচারের আলোতে আসতে চায়, তাই মিডিয়ার সামনে কিছু হতো বলতে হবে, তাই বলেছে। এরকম কোনো ঘটনা ঘটেনি।
জঙ্গি তহবিল সন্দেহে শ্রীনগরের নয় জায়গায় অভিযান। যৌথ অভিযানে জম্মু কাশ্মীর পুলিশ, এনআইএ ও সিআরপিএফ। পাক জঙ্গিদের দিকে নজর রেখে এই অভিযান বলে খবর।